বদরপুর মাছিমপুর সড়ক সংস্কারের দাবিতে কংগ্রেসের স্মারকলিপি প্রদান। বদরপুর মাছিমপুর মণ্ডল কংগ্রেসের উদ্যোগে আজ দুপুরে কাছাড় জেলা শাসকের কাছে প্রধান সড়কের জরুরি সংস্কারের দাবিতে একটি স্মারকলিপি পেশ করা হয়। প্রাক্তন জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পালের নেতৃত্বে প্রতিনিধি দল জেলা শাসকের সঙ্গে সাক্ষাৎ করে এলাকার দীর্ঘদিনের বেহাল সড়ক মেরামতির দাবি তোলে। জেলা শাসক প্রতিনিধি দলকে আশ্বস্ত করেন যে প্রশাসন দ্রুত পদক্ষেপ নেবে এবং বদরপুর মাছিমপুর অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা উন্নয়নকে অগ্রাধিকার দেবে। কর্মসূচিতে অভিজিৎ পাল সহ নূর ইসলাম বড়ভূঁইয়া, তাজউদ্দিন মজুমদার, আনসার উদ্দিন, করিম উদ্দিন বড়ভূঁইয়া, আনোয়ার হোসেন বড়ভূঁইয়া, সঞ্জয় নাথ, ইসলাম উদ্দিন, রহিম উদ্দিন প্রমুখ উপস্থিত ছিলেন।
ছিল রাস্তা, যে রাস্তা আমার ডিস্ট্রিক্টের প্রাক্তন জেলা সভাপতি অভিজিৎ দা অবগত খুব বেশি, ডিসি স্যার অবগত। আজকে ধন্যবাদ জানাই আমার অভিজিৎ দারে, যেভাবে আমাদের জিপিতে গিয়ে কথা দিয়েছিল আজ থেকে 1 বছর 1.5 বছর আগে বন্যার সময়, যে রাস্তা নিয়ে আন্দোলন করবেন বা রাস্তা নিয়ে ডিসি স্যারের সাথে কথা বলবেন, সময় সময় ডিসি স্যারকে অবগত করাবেন। আজকে দাদা কথা রেখেছে, যার জন্য বদরপুর মাসিমপুর জিপির তরফ থেকে ধন্যবাদ, দাদারে ধন্যবাদ জ্ঞাপন করি। সাথে আমরা জেলা পরিষদ নুর ইসলাম ভাই খুব সুপরিচিত, আমাদের জিপির প্রত্যেকটা মানুষই জানে, কারণ যেভাবে ইলেকশনের সময় কথা কইসলা যে জিপির স্বার্থে তার ইয়ে করবা। আজকে আমরা অনেক খুশি যে আমরা আজকে আমরা জিপির একটা রাস্তার মুভমেন্ট নিয়ে ডিস্ট্রিক্টের অভিজিৎ দারে পাইছি, ও আসাম প্রদেশের জেনারেল সেক্রেটারি থানারে পাইছি, আমার জেলা পরিষদরে পাইছি, আমার ব্লক প্রেসিডেন্ট একটু সামনে আই, আমার ব্লক প্রেসিডেন্ট যেভাবে আমাদের বদরপুর মাসিমপুর জিপির দরদি এবং বদরপুর মাসিমপুরের কাজ কর্তা, ধন্যবাদ জানাই জিপির তরফ থেকে যে এইভাবে যদি আগামী দিনে আমরা পাশে আমরা এইরকম মূল্যবান সম্পদ যদি তিনজনরে পাই, তো আমরা বহুত খুশি। আমরা বদরপুর মাসিমপুর জিপির সবার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। সমস্যা তো থাকবো, সমস্যার সমাধানও হইব। আজকে আমার স্যারদের যেভাবে ডিসি স্যারে অবগত করাইছেন, রাস্তা এই মৌসুমে যে কোনো মোমেন্ট একটা সলিউশন করিয়া দিবা। এর লাগে আমার অভিজিৎ দার অনেক মেহনত, আমার সবসময় যোগাযোগ করেন রাস্তার ব্যাপারে, খবরাখবর নেন। আমার জেলা পরিষদ স্যার সেম আমরা খবরাখবর নেন। আর বিশেষ করে আপনার কাছে আমরা জানাই, আর বদরপুর মাসিমপুর যেসব সমস্যা নিয়ে আপনারা জর্জরিত, বদরপুর মাসিমপুর মানুষ আমরা আছি, আপনারা কথা এই এরার কাছ পর্যন্ত পৌঁছানি। প্রত্যেকটা কাজের সমাধান আছে, প্রত্যেকটা কাজের সমস্যার সমাধান হইব। আশা করি আগামী দিনে আজকের যে দিনটা দেখছি, এই দিনটা আমরা যাতে বহাল থাকে, সমাধান হইব। বদরপুর মাসিমপুর জিপি কংগ্রেস জিন্দাবাদ। কংগ্রেসের যেভাবে সক্রিয়ভাবে কাজকর্ম চলে, দাদা যেভাবে আমরা সাহায্য সহযোগিতা কর্তা, জেলা পরিষদ কর্তা, আমি আশা করি আমাদের সব সমস্যার সমাধান একদিন সমাধান হইব, একটু সময় লাগতে পারে। ধন্যবাদ।
বাচ্চারা স্কুল যাওয়া বন্ধ হয়ে যায়, বড়রাও এখান থেকে ঘর থেকে বের হওয়াটা অনেক কষ্ট হয়ে যায়, একমাত্র নৌকার উপর ভরসা হয়ে যায় তখন। এই বদরপুর মাসিমপুর সড়কের 2022-23 ইংরাজিতে টাকা স্যাংশন হয়েছিল সরকারের পক্ষ থেকে এবং একজন ঠিকাদারও সেই কাজটি পেয়েছিলেন। তো দেখা যায় সামান্য মেটাল মানে ইয়ে করার পর, রাস্তাতে বিছানোর পর উনি হঠাৎ করে কাজটা ছেড়ে চলে আসেন। আজকে 2 বছর যাওয়ার পরও এই রাস্তাটা কোনো কাজ হচ্ছে না। তাই এটা নিয়ে বদরপুর মাসিমপুর আমার মণ্ডল কংগ্রেস কমিটি এবং শিলচরের জেলা পরিষদ, শিলচর ব্লক কংগ্রেস সভাপতি সবাই আজকে আমরা এসছি, এসে ডেপুটি ডিস্ট্রিক্ট কমিশনারের সাথে আমরা দেখা করেছি এবং এই বদরপুর মাসিমপুরের সম্বন্ধে ডিস্ট্রিক্ট কমিশনার নিজেও অবগত আছেন। গত বন্যায় উনি নিজেও গিয়েছিলেন, উনি নিজেও জানেন রাস্তার বেহাল অবস্থা। উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং পিডাব্লিউডি ইঞ্জিনিয়ারের সাথে কথা বলেছেন যে অতি সত্বর সেটা ব্যবস্থা নেওয়ার জন্য, যদি ঠিকাদার কাজ না করেন তো সেই কাজ ক্যান্সেল করে নতুন করে যাতে কোনো ঠিকাদারকে দিয়ে, কেন এটাই শীতের মরশুমে এই কাজ মানে সম্পন্ন করতে হবে, নাহলে মানুষ নরক যন্ত্রণা ভোগ করবেন। এবং আমাদেরকে ডিস্ট্রিক্ট কমিশনার কথা দিয়েছেন যে অতি সত্বর তিনি এই ব্যাপারে সরকারের সাথে কথা বলে ব্যবস্থা নেবেন।
বিষয় আইছি বদরপুর মাসিমপুর জিপির যে রাস্তাটা, গত যে মানে ফ্লাডে খুব অবস্থা খারাপ হয়ে গেছিল রাস্তাটা। কন্ট্রাক্টর যে কাজটা পাইছিল, তাইন তো কাজ কররা না, শুনছি মেটালিং করছেন আজকে থেকে 3 বছর আগে, এরপরে এখনো পর্যন্ত এই রাস্তার দিকে আর দেখরাও না। তো আমরা অনেক দিন থেকে আমরা মানে বদরপুর মাসিমপুর মানুষরা আমরা বারবার এই রাস্তা লইয়া সমস্যা হওয়ার, মানুষ স্কুল কলেজে যেতে পারেন না, হসপিটালে যেতে পারেন না। কোনো সময় এরকম অবস্থা হয় যে রাত্রে কোনো একটা মানুষ লইয়া হসপিটালে যাইতা, তারা এই রাস্তার কারণে বাইরেতে পারবে না। তো আজকে ডিসি স্যারের এখানে আমরা আইছি, স্যারে আশা দিছইন যে এই সিজনে তাইন কাজটা করাইয়া দিবা। আমার সঙ্গে আমার দাদাও আইছইন, অভিজিৎ দা আইছইন, তাইন আলাপ করছইন। ডিসি স্যারে কইছইন যে এই সিজনে কাজটা তাইন করাইয়া দিবা।